হ্যালো ফ্রেন্ডস, আজ দেখাবো বিটের কাবাব বা কাটলেট। আপনারা যে কোনো কিছুই নামেই বলতে পারেন। আর আপনাদের এই কাবাব বা কাটলেটটা কেমন লাগবে আপনারা একবার দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই বিটের এই কাটলেটটা কীভাবে করি। প্রথমে বিটের কাটলেট করার জন্য কিছুটা বিট আমি গ্রেট করে নিয়েছি। এবার সেটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে সেই বিটগুলোকে এক এক করে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে বিটটা যখন গ্রেট করেছি, গ্রেট করার পরে জল বেরিয়েছে, সেই জলটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে জলটা দিয়ে দিতে হবে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই সময় অল্প করে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এর মধ্যে দুটো ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেই আলুটাও এক এক করে দিয়ে দেবো। আমি এই বিটটা ভেজে নেওয়ার সময় এর মধ্যে কিছু জিনিস দেবো। এক এক করে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এই সবই এক এক করে দিয়ে দেবো। এক এক করে আমি এর মধ্যে জিরে আর ধনের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। নুন দিচ্ছি, সবই একটু অল্প পরিমাণেই দেব। নুনটা একদমই অল্প পরিমাণে দিয়ে দিতে হবে, যেহেতু ভাজা, নুনটা একটু বেশি হয়ে যাবে। হলুদ গুঁড়ো দিলাম, সেটাও অল্প পরিমাণে দেব। এছাড়া আমি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী অল্প পরিমাণে দিয়ে দেবেন। সব দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব বিটটাকে। এছাড়া এর মধ্যে অল্প করে আদাও আমি গ্রেট করে দেব। এটা এরপরে কিছুটা ভাজা হোক, তারপরে যে আলুটা সেদ্ধ করে রেখেছি সেই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে আদাও দিয়ে দিলাম। সব দিয়ে বিটটা প্রথমে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে যাবে। বিটের এই যে রসটা দেখছেন, এটা আরও টেনে যাবে। তারপরে আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আগেই বলেছি আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তারপরে সেই আলুটা আমি এর মধ্যে দেব। আরও কিছুটা হবে, আর একটু রস টানবে, তারপরে আমি আলুটা এর মধ্যে দিয়ে দেবো।
এরপর আমি এর মধ্যে অল্প চাট মশলা দিয়ে দিলাম। সবই দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিছুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে যে আলুটা আগে সেদ্ধ করে রেখেছি সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সব মিশিয়ে আবার আলুর সঙ্গে একসঙ্গে মিশিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে ভালো করে ভেজে নিলাম। একদম দেখুন ভালোভাবে টেনে গেছে এটা কড়াইয়ের মধ্যে আর লেগে যাচ্ছে না, সুন্দরভাবে উঠেও আসছে। এই অবস্থা পর্যন্ত ভেজে নিয়ে এরপর এটা একটা পাত্রে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। এরপর একটা বাটিতে পুরো বিটটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। জলটা একটু সাবধানে অল্প পরিমাণে দিতে হবে। এবার এই কর্নফ্লাওয়ারটাকে আমি গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম। কর্নফ্লাওয়ারের ঘনত্বটা দেখুন এই রকম হবে। এরপরে এক এক করে কাবাবটা রেডি করে নেব। ঠান্ডা হয়ে গেছে, বাটিতে নিয়ে আমি কিছুক্ষণ রেখে এটা ঠান্ডা করে নিলাম। এক একটা দেখুন, এর মধ্যে আমি একটু বিস্কুটের গুঁড়োও দিয়ে দিচ্ছি। একটু বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে দিয়ে এটা ভালো করে বিস্কুটের গুঁড়োটা দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে গুঁড়োটা দিয়ে মেখে নিলাম। এরপরে আমি এটা রেডি করব। এরপরে এইরকমভাবে নিয়ে নিচ্ছি, গোল করে নিলাম। এরপরে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী শেপ দিয়ে নেবেন।
এইভাবে করে পুরো সাইডগুলোকে ভালোভাবে এরম করে নিলাম, করে এটাকে রেডি করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটাকে রেডি করে একটা পাত্রে রেখে দিয়েছি। এরপরে এক একটা কাবাব কর্নফ্লাওয়ারের মধ্যে এধার ওধার করে ভিজিয়ে নেব। এধার ওধার করে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে আবার এটা ওটা দুটো দিক দিয়ে নিচ্ছি। ভালোভাবে দুটো দিক দিয়ে নিলাম। এরপরে এক একটাকে এইভাবে রেডি করে নিয়েছি। এক একটা আলাদা আলাদা করে ভেজে নেব। সবকটা কাবাবই রেডি করে একটা পাত্রে রেখে দিয়েছি। এরপরে এটা তেল দিয়ে ভালো করে সুন্দর করে আমি ভেজে নেব। এরপর একটা তাওয়া নিয়ে তাওয়ায় তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। সেই সময় এক এক করে এই কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাকে দিয়ে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি, কমিয়ে প্রত্যেকটাকে এক এক করে দিয়ে দিচ্ছি। এরপরে দেখে নেব একটা দিক ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। কি সুন্দর দেখুন লাল লাল করে কাবাবগুলো প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। প্রত্যেকটাকে উল্টে দিলাম। এই অংশটা আবার কিছুক্ষণ ভাজা হবে, তারপরে তুলে ফেলবো। প্রত্যেকটা ভাজা হয়ে গেছে, এক এক করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। প্রত্যেকটাকে দুটো দিক ওলট পালট করে করে ভেজে নিয়েছি। দেখুন তেল ঝরিয়ে ঝরিয়ে প্রত্যেকটাকে এরপরে একটা পাত্রে তুলে ফেলছি। এরপর একটা পাত্রে তুলে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে বিটের কাবাবগুলো। এইভাবে আপনারা করে নেবেন আর অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।